রুকো জারা তারপর কি হবে ক?
হ্যাঁ?
রুকো জারা ডায়লগ আছে একটা, রুকো জারা তারপরে কি হবে? রুকো জারা। মোবাইল দেখিস না মনে হয়?
না।
আচ্ছা তুই এটা থাক। এ আর একজন আইসো, একজন আইসো। হ্যাঁ থাম। মোবাইলত ভিডিও দেখলে, ভিডিও টিডিও দেখেন না তোমরা? তো একটা ডায়লগ আছে। এ তুই এদিক যা, তুই এদিক যা। আর কিন্তু পারে নাই, তোর সুযোগ। একটা ডায়লগ কিন্তু কমন ডায়লগ, সবাই কিন্তু ছোটো ছোটো বাচ্চাও করার পারে।
কি করো?
রুকো রুকো জারা তারপর কি হবে? আসতে গো।
আবার করো।
হ্যাঁ এই যে দেখছিস, এই যে পাইছি। আয় থাম, এই একজন আইসো। এ থাম থাম থাম, এদিক থাম, এদিক থাম। ড্যান্স দেখ কর। এ এবার তুই আয়, এরপরে তোরা আয়, এরপরে তোরা থামো।
তুই পাশে যা।
এদিকে মোবাইলত একটা ডায়লগ কিন্তু কমন ডায়লগ, ঠিক আছে? রুকো জারা এরপরে কি হবে? রুকো জারা ডায়লগ শুনিস, দেখিস না ভিডিও, দেখিস না ভিডিও মোবাইলত যাইছে। রুকো জারা পারবো না। এ তুই বাবু এদিকে আয়, আয় আয় সামনে আয়। তুই কয়া দিছিস নাকি?
না না
কইস নাই? তুই মোবাইল দেখিস?
না
দেখিস না মোবাইল? তাও তো রুকো জারা, রুকো জারা এরপরে কি হবে কও?
হ্যাঁ
রুকো জারা।
রুকো জারা।
হ্যাঁ
এটা তো প্রতিদিন মোবাইল দেখি।
ওই জন্যই পারছে। হ্যাঁ তুই পারবু? রুকো জারা।
রুকো জারা তারপর কি কর মানুষ?
হ্যাঁ কি হবে কও? দেখিস না মোবাইলে, দেখিস না?
তুই তো হাসি ঠাট্টা দিও দেখি।
হ্যাঁ রুকো জারা তারপর কি হবে কও?
মুঝে আরেকবার
পারবো?
আবার করো।
এখন এত লেট করি করলে হইবে?
হ্যাঁ হ্যাঁ হুম
সাবার করো, কেবল কছিস, তাও তো পারছে, কেবল মনে পড়ছে। আর তোরা তো পারেছেন না, তাহলে দুইজন পাইছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা দুইজনের চকলেট, তো তোমারও চকলেট হইবে, থামো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
এ তোর দুইটা, দুইটা আর এ যাই পারছে তার দুইটা করি, তোর দুইটা দে, আর দুইটা দে। এই যে তোর দুইটা, তুই পারছিস, তোর দুইটা। হ্যাঁ তোর একটা, আয় তুই পারিস না একটা, একটা এই ধর তোর একটা, এই তোর একটা, আর এই অক দে একটা। ভাই শরম করেছে কেন, ঘটনা কি আর রে? হয় যে যাও
যা যা।
যাও, এ পড়বো পড়বো, এই যে বাবু পড়ে যাবে।
কালকে।
হুম যাও।